السلام عليكم ورحمه الله রহমত বরকত মাগফিরত ও নাজাতের মাস রমজান মাস নিয়ামতে ভরপুর এ মাসে নবিজিৎসল্লু আলহিউসাল্লাম বিশেষ চারটি আমলের কথা বলেছেন আমলগুলোর সঙ্গে কিছু দোয়া জিকির তবা ও ইস্তেকফার রয়েছে এর বিনিময়ে রয়েছে বেশ কিছু সুখবর নবীজ সাল্লু আলহিউস্লাম রমজানকে স্বাগত জানাতে গিয়ে উম্মতে মুসলিমার উদ্দেশ্যে এই আমলগুলোর দিক নির্দেশনা দিয়েছেন আর কি সেই আমল ও দোয়াগুলো আজকের ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি আমল নিয়ে কথা বলবো যে আমলগুলোকে নবীজি সাল্লাহ আলহ্লাম রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলগুলো করার জন্য প্রত্যেক মুসলিম উম্মাকে নির্দেশ দিয়েছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক দর্শক নবীজি সাল্লাহ আলহিউসালামের নির্দেশনা অনুযায়ী মুমিন মুসলমান অন্যান্য আমলের পাশাপাশি বিশেষ চারটি আমল জিকির দোয়া করার মাধ্যমে মাসটি ইবাদতে কাটাবে অর্থাৎ রমজান মাছটি কাটাবে রোজাদারদের জন্য মাছটি ইবাদতের বসন্তকালে পরিণত হবে আমল চারটির মধ্যে দুটি মহান আল্লাহর জন্য আর দুটি বান্দার জন্য হাদিসে এসেছে হযরত সালমান ফরসির রদিউল্লাহ আনহু বর্ণনা করেন সাবান মাসের শেষ দিন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম আমাদের উদ্দেশ্যে এই মর্মে বক্তব্য দেন যে হে লোক সকল অবশ্যই তোমাদের সামনে মহান মাস বরকতময় মাস উপস্থিত এ মাসে তোমরা চারটি আমল বেশি বেশি আদায় করবে এর মধ্যে দুইটি কাজ আল্লাহর জন্য আর দুইটি কাজ তোমাদের নিজেদের জন্য আল্লাহর জন্য দুইটি আমল বা কাজ হল নম্বর এক কালেমার সর্বোত্তম তাজবিহ লা হ ইহ পাঠ করা দুই আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি কেন কালেমার চিকির করার এত তাগিদ দিয়েছেন তাহলে শুনুন প্রিয় দর্শক এই কালেমা মানুষকে এক আল্লাহর স্বীকৃতি তথা তাওহিদের দিকে ধাবিত করে মানুষের সবচেয়ে বড় অপরাধ শিরক থেকে মুক্ত রাখে যে উদ্দেশ্যে আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আর আমাদের জন্য দিয়েছেন মহাগ্রন্থ আল আন তাই এই কারণেই কোরআন নাজিলের মাসে মহান আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দিতে একনিষ্ঠতার সঙ্গে সঙ্গে বেশি বেশি কালেমার তাজবি পাঠ করা তো প্রিয় দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র মাহের রমজানে রাসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম কেন বেশি বেশি কালেমার জিকির করার কথা বলেছেন তারপরে নম্বর দুই আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেক ফার করা ইস্তেক ফার বেশি বেশি পড়ার কারণ এ কারণেই কোরআন সুন্নায় বেশি বেশি তবা ইস্তেক ফার করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে কেননা গুনাহ মুক্ত জীবনের অন্যতম উপায় হচ্ছে তবা ও ইস্তেক ফার আল্লাহতালা ঘোষণা করেন যে গুণা করে কিংবা নিজের অনিষ্ট করে অতপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে সে আল্লাহকে ক্ষমাশীল এবং করুণাময় পায় সুবহানল্লাহ এছাড়াও প্রিয়নবী সাল্লাহ আলহিউসাল্লামকে আল্লাহ তালা জানিয়েছেন নিশ্চয়ই মুনাফিকরা জাহান নামের নিম্নতম স্তরে অবস্থান করবে এবং তুমি কখনো তাদের জন্য সাহায্যকারী পাবে না কিন্তু যারা তওবা করে সংশোধন হয় তারা ব্যতীত নিসা আয়াত নম্বর একশত পঁয়তাল্লিশ থেকে একশত ছেচল্লিশ প্রিয় দর্শক শুধু তাই নয় আল্লাহ তালা আরও বলেছেন হে মুমিনগণ তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো তাই তো আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের কাছে স্টেক ফার করো তিনি অত্যন্ত ক্ষমাশীল এছাড়াও ইস্তেক কারণে আল্লাহ তালা অনেক কঠিন অবস্থা থেকে মানুষকে হেফাজত করবেন আর তা হল দেশে যদি খরা বা বিপর্যয় তৈরি হয় তবে আকাশ থেকে মেঘ বর্ষণ করবেন দেশ মরুভূমি হবে না বরং সুন্দর পরিবেশ তৈরি হবে যদি আপনি বেশি বেশি ইস্তেক আমল করেন তারপরে নিজেদের আয় রোজগার বেড়ে যাবে কখনো অভাব আসবে না ইনশাউল্লাহ সন্তান সন্ততি না থাকলে আল্লাহ তালা সন্তান সন্ততি দান করবেন সুবাহান পরিবেশকে সবুজময় করে দিবেন পরিবেশকে সুন্দর করতে নদী তিনি নালা প্রবাহিত করবেন আল্লাহ আকবর নুহ আয়াত দশ থেকে বারো অর্থাৎ ইস্তেকফার করলে আল্লাহ তালা এই সমস্ত নিয়ামত গুলো আপনাকে দান করবেন প্রিয় দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রিয় নবী সাল্লু আলহিউসাল্লাম কেন পবিত্র মাহের রমজানে বেশি বেশি ইস্তেকফার করার কথা বলেছেন তো এখন চলুন আমরা জানবো নিজেদের জন্য দুই আমল নিজেদের জন্য দুই আমলের মধ্যে প্রথমটি হল এক আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া নম্বর এক জান্নাত চাওয়ার কারণ দেখুন জান্নাত তো মুমিনের আসল ঠিকানা যে ঠিকানায় বসবাসে মুমিন কখনো বৃদ্ধ হবে না ব্যবহারের কোনো জিনিসপত্র পুরনো হবে না যেখানে বিরাজমান থাকবে মধু মিশ্রিত নদী মদের ফোয়ারা যে মদপান্নে দুনিয়ার মতো মাতাল হবে না কোনো মানুষ সেখানে শেষ হবে না মানুষের যৌবন তাই হাদিসে পাকে এ জান্নাত লাভের প্রার্থনা করতে বলা হয়েছে হাদিসে এসেছে প্রিয়নবী সাল্লাহু আলহ্লাম আরও বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না আল্লাহতালা তার প্রতি রাগান্বিত হন তাই জান্নাত পেতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা আকতি মিনতি জানাতে হবে তারপরে জাহান নাম থেকে মুক্তি চাওয়ার কারণ আল্লাহর কোন বান্দা জাহান নামের আগুনে চলবে এটা মহান আল্লাহ নিজেও পছন্দ করেন না পরকালের চিরস্থায়ী জীবন যেন আল্লাহর ভয়াবহ আজাবে প্রার্থনাকারীদের মহান আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সুবাহ সুপ্রিয় দর্শক রাসুল সাল্ল আলাহামের হাদিসটিতে ঘোষিত চারটি আমলের যথাযথ বাস্তবায়নে এই দোয়াগুলো পড়া জরুরি যা ধারাবাহিকভাবে তুলে ধরে হলো যেমন বেশি বেশি কালেমার এই তাজবি পরা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই তারপরে বেশি বেশি তবে ইস্তেকফার করা সাইয়ীদুল ইস্তেখফার সহ কয়েকটি স্তেখফার তুলে ধরা হলো যেমন আপনি সর্বদা আস্তরা কফিরুল্লাহ এই শব্দটি বেশি বেশি পড়তে পারেন পবিত্র রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আস্তরা কফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ইস্তেকফারের নিয়মগুলো আমি আপনাদেরকে বলছি প্রতিবাক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম এই ইস্তেকফারটি অর্থাৎ আস্তাকফিরুল্লাহ তিনবার পড়তেন মিশকাত শরীফের হাদিস অথবা আপনি এই ইস্তেকফারটিও পড়তে পারেন আস্তাকফিরুল্লাহ আতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি নিয়ম এই প্রতিদিন সত্তর থেকে এক শতবার পড়া রাসুল সোল্ল আলহাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক দবা ও এই ফার করতেন বুখারি শরীফের হাদিস অথবা আপনি এই ইস্তেক পড়তে পারেন, পড়তে পারেন ওয়াতুব আলাইয়া

আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুত নেই তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তৌবা করে ফিরে আসি এই ইস্তেকফারের ফজলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাহ আলহ্লাম বলেছেন দিনের যে কোনো ইবাদত বন্দীকি তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তৌবা ইস্তেকফার করা হাজিসে এসেছে এভাবে তৌবা ইস্তেকফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয় সুবহানল্লাহ أبو داود شريف الحديث تيرميجي شريف الحديث مشكات شريف الحديث أتوب أبن سيد الإستكفار شربس رشد إستكفار بورت بارين اللهم <applause> أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك و ووادك مستطعت أعوذ بك من شر ما صنعت أبؤو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي ফাহিন নাহুলা ইয়াকফিরুজুনুবা এই ইস্তেখফারটি করার নিয়ম সম্পর্কে রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বুখারি শরীফের বর্ণনায় বলেছেন সকাল ও সন্ধ্যায় এই ইস্তেকফার করা ফজর মাগরিবের নামাজের পরে এই ইস্তেকফার পড়তে ভুল না করা কেনন হাদিস এসেছে যে ব্যক্তি এই ইস্তেখফার সকালে পরে আর সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় কিংবা সন্ধ্যায় পরে সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতে যাবে সুবাহান ওয়া বুখারি শরীফের হাদিস তারপরে জান্নাত লাফ ও জাহান্নম থেকে

অর্থ হে আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান নামের আগুন থেকে মুক্তি দাও আপনি জান্নাত লাভ জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন বিশ্বনবী সাল্লু আলহিউসাল্লাম ঘোষণা করেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার জান্নাতের আসাও জাহান নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে জান্নাত জাহান্নাম ও আল্লাহর কাছে ওই ব্যক্তির দোয়া কবুলের সুপারিশ করবে আল্লাহ আকবর তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই আমলটি করতে পারে আল্লাহ রবুল আলমিন মুসলিম উম্মাকে পুরো রমজান মাস রোজা পালন ফরজ ও নফল নামাজ জিগ রাজগারের পাশাপাশি বিশেষ এই চারটি আমল এবং এর সঙ্গে সংশ্লিষ্ট দোয়াগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন আমিন